বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী সৃষ্ট পরিস্থিতিতে করণীয় এবং আগামীর বাংলাদেশ বিনির্মাণে আমাদের ভাবনা জাতির সামনে তুলে ধরার নিমিত্তে আয়োজিত আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, জাতির এই মহান অর্জনের যারা জীবন দিয়েছেন, যারা রক্ত দিয়েছেন এবং আহত হয়েছেন, তাদের সবার প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আন্দোলনের বিভিন্ন পর্যায়ে যারা অংশ নিয়েছেন তাদের প্রতিও শ্রদ্ধা জানাচ্ছি। শোকাহত পরিবারের প্রতি সমবেদনা ও আহতদের পাশে দাঁড়ানোর সাধ্য অনুযায়ী চেষ্টা চালিয়ে যাচ্ছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, দেশের সবচেয়ে বড় গর্ব শিক্ষার্থী সমাজ, তাদের অসীম সাহস, ত্যাগ ও বুদ্ধি বাংলাদেশ শুরু থেকে এই আন্দোলনের সাথে সম্পৃক্ত থেকেছে। 19শে জুলাইতেই আমরা পরিষ্কার করে জানিয়েছি যে সরকারের পদত্যাগই একমাত্র সমাধান। শুরু থেকেই নানা মাত্রায় ও নানা ধরনে ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা এই আন্দোলনে অংশ নিয়েছে। সেজন্য আমরা গর্ববোধ করি যে নৃশংস এ জালিমের পতনের মহান বিপ্লবে আমরা ভূমিকা নিতে পেরেছি। আমাদেরও অনেক ভাই জীবন দিয়েছেন এবং আহত হয়েছেন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, এখন সমাজ সাম্য, সামাজিক মর্যাদা ও ন্যায় বিচার ভিত্তিক বাংলাদেশ নির্মাণের এই যুগ সন্নিক্ষণে আগামী পরিকল্পনা হিসাবে আমরা কিছু প্রস্তাব তুলে ধরতে চাই। অনতিবিলম্বে স্বৈরাচার বিরোধী আন্দোলনে প্রতিনিধিদের সাথে পরামর্শক্রমে অনূর্ধ্ব 15 সদস্য বিশিষ্ট অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে হবে, যার মেয়াদ 6 মাসের বেশি হতে পারবে না।
দুই, অন্তর্বর্তীকালীন সরকারের কেউ পরবর্তী নির্বাচনে অংশ নিতে পারবেন না। তিন, গ্রহণযোগ্য তদন্ত কমিশন ও স্বতন্ত্র ট্রাইব্যুনাল গঠন করে জুলাই গণহত্যাকাণ্ডের বিচার করতে হবে। একই সাথে গত ১৬ বছরে গঠিত সকল রাজনৈতিক ও প্রশাসনিক হত্যাযজ্ঞ, গণহত্যা, গুম ও মানবাধিকার লঙ্ঘনের বিচার করতে হবে। তদন্ত পরিবারকে ক্ষতিপূরণসহ এক্ষেত্রে যে সকল ব্যক্তি বা সংগঠন দোষী সাব্যস্ত হবে তাদেরকে রাজনীতি ও নির্বাচন থেকে স্থায়ীভাবে নিষিদ্ধ করতে হবে। চার, তদন্ত সাপেক্ষে গত ১৬ বছরে সকল দুর্নীতিবাজ ও বিদেশে অর্থ পাচারকারীদের সকল সম্পত্তি ক্রোক করে রাষ্ট্রীয় কোষাগারে জমা করতে হবে এবং বিদেশে পাচার হিসাব দিতে হবে। সকল পাঁচ, আইন শৃঙ্খলা বাহিনী, প্রশাসন, বিচার বিভাগ সহ প্রজাতন্ত্রের যে সকল কর্মচারী আইন, সংবিধান, শপথ লঙ্ঘন করে অপেশাদার আচরণ করেছেন তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে। ছয়, দেশের সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠীর চিন্তা ও চেতনা ও পুনর্গঠন করতে হবে এবং অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য ও অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতি পিআর চালু করতে হবে। আট, আওয়ামী দুঃশাসনের বিগত ১৬ বছরে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে এদেশের সাধারণ শিক্ষা খাতের মান ও নৈতিকতা। এই ক্ষতি দ্রুত সময়ের মধ্যে কাটিয়ে ওঠার লক্ষ্যে দেশপ্রেমিক শিক্ষাবিদ ও ওলামায়ে কেরামের সমন্বয়ে একটি জাতীয় শিক্ষা কমিশন গঠন করে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে। নয়, ওলামায়ে কেরাম জাতির ধর্মীয় নেতৃত্ব প্রদান করেন। তারা উম্মাহর মধ্য থেকে ছাত্র জনতার এই আন্দোলন হত্যা, লুটতরাজ ও অবৈধ ক্ষমতা প্রয়োগের বিরুদ্ধে ছিল, শিল্প ও কলকারখানা ধ্বংসের বিরুদ্ধে ছিল। এখন যদি আন্দোলনে অংশগ্রহণকারীদের মধ্য থেকে কেউ একই রকম কাজ করেন, তাহলে তা সব বিরোধিতা হয়ে যায়। সেজন্য আমরা বিশ্বাস করি, যারা লুটতরাজ, দখলদারি ও অরাজকতায় লিপ্ত তারা আন্দোলনে সম্পৃক্ত কেউ না, বরং তারা সুযোগ সন্ধানী। আমরা দৃঢ়তার সাথে সবাইকে আহ্বান করছি যে এখনই সব ধরনের অরাজকতা বন্ধ করুন। যারা অরাজকতা করছে তাদের প্রতিরোধ করুন। যারা দেশের সম্পদ নষ্ট করছে তাদের প্রতিরোধে এলাকায় এলাকায় প্রতিরোধ কমিটি গঠন করুন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, ইসলামী আন্দোলন বাংলাদেশ মনে করে নাগরিক সম্মান কারণে কাউকে আঘাত করা বা কাউকে প্রতিপক্ষ, সেজন্য বলবো দেশের সংখ্যালঘুদের প্রতিটি উপাসনালয় ও ধর্মীয় স্থাপনায় সেই কাজ শুরু করেছে এবং তা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। উক্ত ৯ দফা দাবি আদায়ের লক্ষ্যে নিম্নোক্ত কর্মসূচি ঘোষণা করছি। কর্মসূচি ৯ই আগস্ট ২৪ শুক্রবার বিকাল ৩টায় বাইতুল মোকাররম উত্তর গেইটে বিশাল গণজামায়াত। পর্যায়ক্রমে বিভাগ ও জেলা শহরে সমাবেশের আয়োজন করা হবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, পরিশেষে আবারও গণ জানাচ্ছি, আল্লাহ হাফেজ। ধন্যবাদ সকলকে।
আপনারা যারা এই আন্দোলন ছিলেন, এর আগে এই স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলন যারা ছিলেন, সবাই সমমনা দল হিসাবেই আপনারা ছিলেন, বা আপনারা বিভিন্ন সময় একই দাবিতে আন্দোলন করেছেন। এখন যেটা সংকট তৈরি হয়েছে, কিন্তু ঘোষণা ডক্টর মোহাম্মদ ইউনূসের কিন্তু ঘোষণা করা হয়েছে, কিন্তু এই 6 মাসের মধ্যে যদি আপনি নির্বাচন চান, বাংলাদেশের একটি বড় দল হচ্ছে বিএনপি এবং আপনারাও আছেন, সেই জায়গাটা আসলে আপনাদের প্রতিপক্ষ কারা? আপনারা কিন্তু একই প্ল্যাটফর্মে নিয়ে করেছেন। সেই জায়গা থেকে যে ছোট ছোট দলগুলো আছে বা শরীর দলগুলো আছে, তারা আসলে এই অল্প সময়ের মধ্যে নির্বাচনে যাওয়ার জন্য প্রস্তুত কিনা, বা সেটাও তাদের প্রতি বৈষম্য করা হচ্ছে কিনা, কারণ ছোট যে দলগুলো তারাও কিন্তু আপনাদের সাথে আন্দোলন করেছে। এত অল্প সময়ে এই ছোট দলগুলো তাদের রাজনৈতিক কর্মকাণ্ড গুছিয়ে আনতে পারবে কিনা একটি নির্বাচন সামাল দেওয়ার জন্য, এ বিষয়ে আপনি কি বলবেন?
আমরা আগে থেকেই নির্বাচনের ব্যাপারে এবং রাজনৈতিক বিএনপি সহ সব দলগুলোই আসলে নির্বাচনের ব্যাপারে আগে থেকেই আমরা প্রস্তুতি গ্রহণ করে আসলে ছিলাম, এখনও আছি। ৬ মাসের মধ্যেই আমরা আলহামদুলিল্লাহ আশা করি সুন্দরভাবে আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবো। এই মন মানসিকতার আলোকেই তো আজকে আমরা ৬ মাসের কথাই বলেছি।
আমি কিন্তু অন্য অন্য ছোট রাজনৈতিক দলগুলোর কথা বলছি যারা আপনাদের সাথে এই কর্মসূচিতে নানানভাবে করেছে, শরীর দলগুলোর কথা কিন্তু আমি বলছি, সেই দলগুলোর প্রতি বৈষম্য হয়ে যাচ্ছে কিনা আপনাদের এই 6 মাসের দাবি? যারা ছোট দল আছে তারা,
এটা তো এখন বলা যায় না। বিএনপি তো অলরেডি 3 মাসের কথা বলছে,
আমি বিএনপি কি বলেছে সেটা আপনাদের কাছে জানতে চাই।
আমরা তো 6 মাসে আমরা প্রস্তুতি আছে বিধায় তো আমরা বলছি। এবং অন্য অন্য সমমনা ছোট দলগুলোর ব্যাপারটা তো এখন পর্যন্ত আমাদের জানা নাই, তবে আশা তো করি 6 মাসের বেশি কারো লাগার কথা না।
শরীর দল যারা আছে, ছোট দল, তাদের
আমির সাহেব, আমার একটা প্রশ্ন আছে। আপনারা বলেছেন যে আপনারা 6 মাসের মধ্যে নির্বাচন চান, নতুন নির্বাচন কমিশন আপনারা চাইছেন, আপনারা এটাও বলেছেন। একেবারে কম সময় 6 মাস, নতুন একটা কমিশন আসবে, সব চেঞ্জ হবে, সবাই বদলাবে, প্রত্যেকটা উপজেলায় উপজেলায়, প্রত্যেকটা আসনে আসনে কি আসলে এই 6 মাসের মধ্যে নির্বাচন কমিশন পরিচালনা সম্ভব কিনা? আপনারা এর আগে অভিযোগ জানিয়েছেন যে 2 বছর 3 বছর সময় নিয়ে একটা কমিশন সুষ্ঠু নির্বাচন দিতে পারেনি।
বাস্তবসম্মত কিনা?
আপনি কি মনে করেন যে মাত্র 6 মাসে হবে? এক। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার গঠন করছে সবাই জানে, আপনারা কি মনে করেন যে তার অধীনে সুষ্ঠু নির্বাচন হবে বা তাকে সমর্থন জানান? দুটো প্রশ্ন।
আমরা পারবে না এরকম কোন যৌক্তিক আপনাদের কাছে যদি কোনো কথা বলতে পারে, আমরা পারবো বিধায় যে এবং পারা সম্ভব বিধায় এর জন্যই আমরা 6 মাসের কথা বলেছি। আর ডাক্তার ইউনুস এখানে পরামর্শ ভিত্তিক তার নাম যারা ছাত্র এই আন্দোলনে ছিল এবং এখন বর্তমানে দায়িত্ব হয়েছে, পরামর্শ ভিত্তিক তারা ডাক্তার ইউনূস সাহেবকে যদি প্রধান সরকারের প্রধান হিসাবে তারা নির্মাণ দিয়ে থাকে, তার মাধ্যমে কি হয় বা বিধায় আসলে আমরা এখনই তার ব্যাপারে কোনো মন্তব্য পরিষ্কার করার মতো এখন পর্যন্ত আমরা পারছি না। এটা আমরা দেখব যে আসলে আমরা যে সরকার আসবে এখন তো আমরা তাদের ব্যাপারে জানি না বিধায় এখন তো অসমর্থনের কথা এখানে আসার সুযোগ নেই,
সমর্থন দিবেন কিনা?
আপনার কি এককভাবে আসবেন নাকি কোনো দলের সাথে শরীক দল হিসেবে আসবেন?
সেটা এখন বলা যাচ্ছে না। এটা আমরা অবস্থার পরিপ্রেক্ষিতে
জামাত ইসলামকে সর্বশেষ আওয়ামী লীগ সরকার নিষিদ্ধ ঘোষণা করেছে। এখন আপনারা কি অন্যান্য যে কওমি বা ইসলামিক যে দলগুলো আছে তাদের সাথে একজোট হয়ে এবং জামাতের সাথে একজোট হয়ে ইসলামিক কোনো সরকার গঠন করার চেষ্টা করবেন নাকি নিজস্বভাবে?
আমরা ইসলামী সমমনা দলগুলোর ব্যাপারে আগেই আমরা বলেছিলাম যে আমরা চেষ্টা করছি, করব একাত্রিত হয়ে ইসলামের পক্ষে বাক্স দেওয়া নির্বাচনে। আর অবস্থার পরিপ্রেক্ষিতে এটা আমরা তখনই সিদ্ধান্ত এবং তখনই পরিষ্কার বলতে পারবো যে আসলে আমরা কোন পদ্ধতিতে নির্বাচনে অংশগ্রহণ করলে ইসলাম, দেশ, মানবতার কল্যাণ হয়, সেটা আমরা তখন লক্ষ্য করবো ইনশাআল্লাহ।
একটা বিষয় হচ্ছে,
আমার একটা প্রশ্ন, বিষয়টা হচ্ছে রাহুল আনন্দ বাংলাদেশের একজন সংস্কৃতি কর্মী, ফ্রান্সের প্রধানমন্ত্রী এসেও তার
সমস্ত সাংস্কৃতিক ইনস্ট্রুমেন্টগুলো দেখেছে এবং বাংলাদেশে বহু মত বহু পথের মানুষ আছে, তারা থাকবে। আপনিও সেটা বিশ্বাস করেন, আমি আপনার প্রতি শ্রদ্ধা রাখি এবং বিশ্বাস করি এবং আপনার কথা শুনে সেটা মনে হচ্ছে। আমার প্রশ্ন হচ্ছে, এই যে রাসেল আনন্দের বাড়ি জ্বালিয়ে দেওয়া হলো, এই বিষয়ের সাথে আপনি একমত কিনা? এবং পাশাপাশি আমি প্রশ্ন যোগ করি, শেখ মুজিবের মূর্তি মানে প্রতিকৃতি ভেঙে নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে তার প্রতিকৃতি পানিতে ডুবানো হচ্ছে, এই ধরনের কর্মকাণ্ড আপনার কাছে কি বিবেচিত হয়?
শোনেন, আমরা প্রথম দিনই যখন নাকি আওয়ামী সরকার যখন নাকি পতন হলো, তখনই কিন্তু দেশবাসীর উদ্দেশ্যে আমাদের একটা কথা সকলের প্রতি গিয়েছিল, আপনারা দেখছেন কিনা, নজর আসছে কিনা তা জানি না। তখনই কিন্তু সংখ্যালঘু সহ তাদের জানমালের ইজ্জত এবং তার মালের হেফাজতের সংরক্ষণের ব্যাপারে আমরা কিন্তু পরিষ্কার বলেছি। এবং আজকে আপনারা দেখবেন গতকালকে সহ সারা দেশে সংখ্যালঘু সহ বাংলাদেশে যারা বসবাস করছে তাদের জানমাল এবং তাদের ধর্মীয় উপাসনালয়, তাদের মন্দির সহ আমাদের লোকজন পাহারা দিচ্ছে। সেভাবে আমাদের পরিষ্কার, এটা ইসলাম ধর্ম কখনোই কোনো জাতির জান মাল ক্ষতির কখনোই তারা এটা প্রশ্রয় দেয় নাই। এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে ইতিহাস, এখন পর্যন্ত এটা আমরা কখনো দেই নাই। এবং আপনারা দেখবেন বাংলাদেশ স্বাধীনতার সময়ও এবং বিভিন্ন সময় যখন নাকি রায়ট সহ যে বিভিন্ন ঘটনা বাংলাদেশে ঘটেছিল, তখনও কিন্তু হিন্দুরা আমাদের চরমোনাইতে তখন কিন্তু আমাদের বাপ দাদা সহ তাদের ওখানে তারা আশ্রয় নিয়েছিল এবং ওখানে তারা খাওয়া দাওয়া সহ ওখানে তারা কিন্তু বসবাস করেছিল। এটা কিন্তু পরিষ্কার। এর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনোই আমাদের মাধ্যমে এবং আমরা কখনোই এদের কোনো জানমালের ক্ষতি হোক এ ব্যাপারে কাউকে কোনোদিন ছাড় দেই নাই এবং ছাড় দেব না। এবং এটা সম্পূর্ণ একটা ঘৃণিত এবং সম্পূর্ণ একটা ধর্মীয় চেতনার বাইরের কাজ যারা করে, এরা কিন্তু কোনো ধর্মের বা এরা কোনো বর্ণের, এরা আসলে মূলত সন্ত্রাস।
হুজুর, একটা বিষয়, আরেকটা বিষয় হচ্ছে এই যে চলমান যে সংবিধানটা এখন আছে, আপনারা বলছেন যে স্বৈর শাসনের একটা অবসান হয়েছে, চলমান সংবিধানে কিন্তু এই পুরোনো আবার ফিরে আসার কি আছে, সেই জায়গা থেকে আপনারা সংবিধান পরিবর্তন নিয়ে আপনাদের কোনো আলোচনা হয়েছে কিনা?
সংবিধান পরিবর্তনের
সংবিধান নিয়ে, হ্যাঁ, এই যে সংশোধন নিয়ে কোনো আলোচনা হয়েছে?
সংবিধান পরিবর্তনের ব্যাপারে এটা তো এখন আমরা বলবো না, কারণ সংবিধান পরিবর্তনের একটা পদ্ধতি আছে, এটা এখন বললেই তো হয় না। এটা যখন নির্বাচন হবে, আমরা তো অচিরেই নির্বাচনের ব্যাপারে
বলছি যে আলোচনাটা আছে কিনা, সেই আলোচনাটা
অবশ্যই এটা তো অনেক আগে থেকে
সেটা সকল দেখবে যে সংবিধানের ভেতরে যেগুলো জনগণের কল্যাণ, দেশের কল্যাণ বয়ে আসে না এবং ধর্মীয় বিভিন্ন সেন্টিমিটার যখন আঘাত করবে, এ ব্যাপারে আমরা সেটা দেখবো সংবিধানে কোন কোন ধারা পরিবর্তন করতে হয়, সেটা তখন আমরা বলবো ইনশাআল্লাহ।
আপনারা বলছেন যে
করতে চান, এই সরকারের রাজনৈতিক না অরাজনৈতিক থেকে ওলামায়ে কেরামকে চান আপনারা? দুইটি বিষয় থাকে, হেফাজতে ইসলাম অরাজনৈতিক সংগঠন,
বাংলাদেশের ভিতরে শতকরা 92 জনের তো মুসলমান বসবাস করে, সেখানে বাংলাদেশ পরিচালনার দায়িত্ব যারা পালন করবে আর সাধারণ যারা নাকি মুসলমান তাদের দিক নির্দেশনা সহ তাদের পরিচালনার ক্ষেত্রে দায়িত্ব পালন সম্মানিত ওলামায়ে কেরামদের উপরে ন্যস্ত থাকে।
রাজনৈতিক থাকবে না অরাজনৈতিক?
রাজনৈতিক অরাজনৈতিক এটা জরুরি।
আপনি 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 বলুন।
অন্তর্বর্তীকালীন সরকার থেকে আমরা আসলে আপনাদের কোনো আপনার বৈধ যেসব দল আছে তাদের কোনো প্রতিনিধির নাম আমরা এখনো দেখতে পাই না। সেটা থেকে আপনারা এই অন্তর্বর্তীকালীন যে সরকার তাদেরকে নিয়ে গঠন করা হয়, সেটাতে যদি না থাকে সেখানে আপনারা সমর্থন দেবেন কিনা, একটা প্রশ্ন।